বার্থডে হচ্ছে উইশের জায়গা, আর বার্থডে তো it's not professional জায়গা। আমাকে যখন কেউ দোয়া বা জানাবে তখন তো তাকে আমি রিফিউজ করতে পারি না।
দ*ন্দ ভুলে গিয়ে এবার একসঙ্গে কাজ করবে অপু বিশ্বাস এবং শবনম বুবলি। গৌতম সাহার হাত ধরে এই দুজন সঙ্গী হয়ে কাজ করবে। অপু বিশ্বাসের জন্মদিনে কেক কাটার মুহূর্তে গৌতম সাহাকে দেখার পর থেকেই এসব আলোচনার জন্ম দিয়েছে। আর এই একই বিষয়ে এবার মুখ খুলেছেন অপু বিশ্বাস নিজেই। জানান দিয়েছেন গৌতম সাহার সঙ্গে তার বর্তমান সম্পর্ক প্রসঙ্গে। তবে কি সত্যি মিলে যাচ্ছেন অপু বুবলি? ব্যক্তিগত প্রসঙ্গে কি বলছেন অপু বিশ্বাস, তার বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বুবলিকে নিয়ে নিয়মিত কাজ করে যাচ্ছে গৌতম সাহা এবং বারিশা হক, কিন্তু বিগত তিন মাস ধরে বুবলি যুক্তরাষ্ট্রে থাকায় তাদের নতুন কোনো কাজ দেখা যায়নি। কিন্তু তারই মাঝে ঘটে যায় অনাকাঙ্ক্ষিত সেই ঘটনাটি। অর্থাৎ অপু বিশ্বাসের জন্মদিনে গৌতম সাহা নিজে হাতে কেক কেটে আনন্দ করেছে। শুধু তাই নয়, বারিশা হকের প্রোগ্রামে উপস্থিত ছিলেন অপু বিশ্বাস, যে বিষয়টি নিশ্চিত করে দিয়েছে যে মনোমালিন্যতা ভুলে তাদের সঙ্গে আবারও এক হয়েছে অপু বিশ্বাস। বিপরীতে বুবলির সাথেও সম্পর্কের ফাটল ধরেনি গৌতম সাহার। অর্থাৎ একটা সময় অপু বিশ্বাস বুবলির কারণেই এই স্থান ত্যাগ করেছিল, কিন্তু এখন বুবলি থাকা সত্ত্বেও যেহেতু তার এন্ট্রি দেখা গেছে, সেক্ষেত্রে বুবলির সাথে অপু বিশ্বাসের মিলে যাওয়ার আলোচনাটি এখন নিতান্তই স্বাভাবিক। তবে এবারের সাক্ষাৎকারে অপু বিশ্বাস দিলেন ভিন্ন তথ্য। অপু বলেন, গৌতম সাহার সঙ্গে তার কোনো কিছুই আগের মতো হয়নি, বরং জন্মদিনে কেউ যদি তাকে উইশ করতে চায় তাহলে সেই ব্যক্তিকে ফিরিয়ে দিতে শেখেননি অপু বিশ্বাস।
বার্থডে হচ্ছে উইশের জায়গা, আর বার্থডে তো it's not professional জায়গা। আমাকে যখন কেউ দোয়া বা জানাবে তখন তো তাকে আমি রিফিউজ করতে পারি না।
সুতরাং সেদিন শুধুমাত্র জন্মদিনের স্বার্থেই অপুর পাশে গৌতম সাহাকে দেখা গেছে। ভবিষ্যতে গৌতম সাহার সঙ্গে অপু বিশ্বাস কাজ করবে কিনা সেটাও অনিশ্চিত বলেই জানান দেন অপু বিশ্বাস।